আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো মাদক নিয়ে। মাদক কিভাবে বন্ধ করা যায়, মাদক সেবন, ব্যবসা, জুয়া, জিনাখোর, জিনা ব্যবসায়ী, ধর্ষণকারী, এইসব নিয়ে কথা বলবো। সর্বপ্রথম কথা বলতে চাই, আমি যে কথাগুলো বলবো, এই কথাগুলা প্রত্যেক দিন মসজিদে আসর নামাজের পরে মসজিদের মাইক দিয়ে এই কথাগুলো শোনাতে হবে। পুরা বাংলাদেশে প্রত্যেকটি মসজিদে, একটা মসজিদে বাদ যেতে পারবে না। বেশি লম্বা ভিডিও বানাবো না, শর্টকাট ভিডিও বানাবো। যদি প্রত্যেক দিন মসজিদে এই কথাগুলা বলেন আপনারা, আশা করি একদম 100% গ্যারান্টি ব্যবসা বন্ধ হয়ে যাবে। মাদক ব্যবসা, সেবনকারী সব বন্ধ হয়ে যাবে। আর বলতে চাইতেছি, সর্বপ্রথম দোষ হলো মাদক সেবনকারী হওয়ার পিছনে সর্বপ্রথম দোষ হলো মা বাবার বা বড় ভাই, চাচা, জেঠা তাদের। কেন তাদের? তারা কোনো খোঁজ রায় না, খবর রায় না, কিছু না। যা চায় তা দিয়া লায়, যে টাকা চাই টাকা দিয়া লায়, মোবাইল কিনা দিয়া লায়, 50,000 দিয়া, 20,000 দিয়া, 15,000 দিয়া, মোবাইল বেচা খোলা পাইনি, কয় মাদক খাই নিছে, এইটা মোবাইল বেচা নিছে, কয় আগে টাকা নিছে। তারপর কয় এই লাগবে, ওই লাগবে। তো আপনারা আমার চেয়ে ভালো জানেন যে মা বাবার কারণে যে মানুষে পোলাপাইন যে নষ্ট হয়। তারপর বলতে চাই, যারা মাদক ব্যবসা করে তাদের মা বাবার উদ্দেশ্যে, যেমন দেখেন, ভিডিওটা দেখবেন, আর আমার এই কথাগুলো মসজিদে আমি যে শুরুতে যেগুলো বলতেছি সবগুলা বলবেন। যারা মাদক ব্যবসা করে তাদের মা বাবা তো অনেক মজা করে খায়, টাকা খরচ করে, আনন্দ করে, ফুর্তি করে। কিন্তু যারা সেবন করে, গরিব ফ্যামিলি, মধ্যবিত্ত ফ্যামিলি, তাদের মা বাবা তো কত কষ্ট করে, কাঁদে, এই করে সেই করে, বৌদি কষ্ট করে, বাচ্চারা কষ্ট করে। হ্যাঁ, খাইয়ে খাইতে খাইতে আবার মরেও যায়, জুয়া খেলতে খেলতে ভিটার আসে চালায়। তো সেক্ষেত্রে ওই মা বাবার শরম থাকা উচিত, ছেলে না করা দরকার যে না, এইসব ব্যবসা বাণিজ্য করো না, ভালো না এগুলা, বেহালাল। আর যদি আপনাদের কথা না শুনে পুলিশে ধরাই দেন, ধরতে পার করাই দেন। যে যাক, বেশি কথা বলতে চাই না, আমি মূল কথার ভিতরে আসি। আমি একটা খাতার ভিতরে লিখছি কিভাবে কি বললে ভালো হবে। আর মসজিদে যদি এই কথাগুলা প্রত্যেকদিন আসরের পরে, আমি বারবার মসজিদের কথা কেন বলতেছি, মসজিদে যদি আমার এই কথাগুলা প্রত্যেকদিন আসরের পরে বলা হয়, 100% গ্যারান্টি আমাদের দেশে মাদক ব্যবসায়ী সেবনকারী থাকবে না।
কারণ মসজিদের মাইক দিয়ে যখন বলবেন তখন সবাই শুনবে, তাদের ভিতরে একদিন, দুদিন, তিন দিন, 4 দিন মাথা ঢুকবো। আর এইভাবে আবার ভিডিও যদি দেখেন তো লাভ হবে না। বহুত মাদকের সেবনের ভিডিও আছে, মানে মানুষ যদি দেখে লাভ হয়, ছাড়তে পারছে, পারছে না। মসজিদে যদি বলেন এটা পয়েন্ট আছে, মসজিদে যদি কথাগুলো বলেন এটা 100% গ্যারান্টি কার্যকর হবে। কারণ কি, প্রত্যেকদিন কথাটা মানুষ শুনতে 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 বিরক্ত হইয়া সবার মনে একটা প্রতিহিংসা চলে আসবে। যারা মাদক সেবন করে তাদের মা বাবা, তারা একটা স্মরণ চলে আসবে, যারা ব্যবসায়ী তাদের মা বাবার স্মরণ চলে আসবে, যারা সেবন করে তাদের একটা স্মরণ চলে আসবে। দেখবে চাইলে দিব, গ্যারান্টি 100%। যাক, মূল কথা আসি এখন। মাদক ব্যবসায়ী, সেবনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, সন্ত্রাস, জুয়ারি, সাহায্য, তাদেরকে সাহায্য করে যারা, তাদের উদ্দেশ্যে। দেশবাসী শুনুন, আপনারা যুদ্ধ করা ছাড়াই আমাদের দেশকে ধ্বংস, নষ্ট, পঙ্গু করে দিতেছে মাদক দিয়ে দেশদ্রোহীরা। যুদ্ধ করতেছে মাদক দিয়ে। দেশের প্রতিটি এলাকায় মাদক ছড়িয়ে দিতেছে তারা। মাদক বন্ধ করতে হবে। প্রতিটি এলাকার সবাই মিলেমিশে মাদক বন্ধ করতে হবে। 999 এ কল দিয়ে তাদেরকে ধরিয়ে দেই, তাহলে মঙ্গল হবে, দেশের ভালো হবে, বন্ধ হবে মাদক সেবন, ধর্ষণ, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, জুয়া। বাঁচান যুবক সমাজ। প্রতিদিন প্রায় 100 কোটি বেশি টাকা মাদকে অপচয় হয়। সরকারি চাকরিজীবী, এলাকার সর্দার, মেম্বার, আপনাদের বলতেছি, আপনারা মাদক সেবন করলে ছেড়ে দেন। আপনাদের আপনজন মাদক ব্যবসা সেবনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, সন্ত্রাস, জুয়ারি থাকলে তাদের বলেন ছেড়ে দিতে। না ছাড়লে 999, তিনটা নয়ে কল করে ধরিয়ে দেন। বাংলাদেশের প্রতিটি মোবাইল এবং সিমে আমি সরকারের কাছে আবেদন রাখতেছি যেন প্রতিটি মোবাইলে বা সিমে পুলিশ লেখা থাকে আর তিনটা 9 লেখা থাকে, এই ব্যবস্থা করার জন্য।
বেশিরভাগ দেখা যায় যাদের ছেলে বেকার ঘোরাফেরা করে তারাই মাদক ব্যবসা, সেবন, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, জুয়ারি হয়ে থাকে। তাদের বাবা মা এবং এলাকার সর্দার, মেম্বার এবং সরকারি চাকরিজীবীদের বলতেছি, তাদের বলেন যে কোনো কাজকর্ম করতে, বেকার ঘোরাঘুরি যেন না করে। আমাদের দেশে কাজের কোনো অভাব নেই। কোনো মেম্বার, চেয়ারম্যান, এলাকার সর্দার ও নেতারা আপনাদের ছেলে, ভাই, বাবা, মা, বোন, ভাতিজা অথবা কোনো আপনজন মাদক ব্যবসা সেবনকারী, ধর্ষণকারী, চুরি, ডাকাতি, সন্ত্রাসী, জুয়া খেললে তাদের বলেন ছেড়ে দেওয়ার জন্য। তারা যদি আপনাদের কথা অমান্য করে তাহলে 999-এ কল দিয়ে ধরিয়ে দেন। যারা বেসরকারি চাকরি করেন, ইলেকট্রিক্যাল কাজ করেন, তাদের মধ্যে কোনো মাদক ব্যবসা সেবনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, সন্ত্রাস, জুয়ারি থাকলে মালিকদের বলছি 999-এ কল দিয়ে ধরিয়ে দিন। একজন 10 জনকে নষ্ট করে। তারপর কোনো ইট খোলার ঘরে বা বাহিরে, কোনো মাছের ফিশারির ঘরে বা বাহিরে, কোনো বাড়ির ভিতরে বা বাহিরে, বাস স্ট্যান্ডের বাস, খালি বাস তোলার ভিতরে, কোনো বাগানের ভিতরে, শহরে বা গ্রামে নতুন বিল্ডিং করার সময় তার ভিতরে আবাসিক হোটেলের ভিতরে, কোনো পুরাতন বাড়িতে, কোনো পুরাতন বা নতুন ফ্যাক্টরিতে, কোনো রেলগাড়ি বা রেল স্টেশনের ভিতরে, কোনো ব্যবসা প্রতিষ্ঠানের বাহিরে বা ভিতরে মাদক ব্যবসা সেবনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, সন্ত্রাস, জুয়া খেললে আপনারা তাদেরকে নিষেধ করবেন। তারা না শুনলে 999-এ কল দিবেন।
যেভাবে মাদক ছড়িয়ে যাচ্ছে দেশে, এখন বন্ধ না করলে দেশের সবাই মাদক সেবন করবে, তখন বন্ধ করা যাবে না। দেশের যে কোনো জায়গায় যে কোনো সমস্যা হলে খুব সহজে সমাধান হবে। 999-এ কল দেন। মাদক সেবন করলে, জুয়া খেললে, ধর্ষণ করলে এইগুলো ছাড়তে চাইলে ও ছাড়তে পারে না। তাছাড়া উপায় হলো এলাকার মাদক ব্যবসায়ীদের ধরিয়ে দেন 999-এ কল দিয়ে। দেখবেন ঠিক ছেড়ে দিতে পারছেন। কল দিতে না পারলে SMS দেন। ব্যবসায়ীর নাম, ঠিকানা ও তার মোবাইল নাম্বার দেন। মাদক সেবন, জুয়া খেলে, ধর্ষণ করে তাদের মা বাবা, ভাই বোন, ছেলে মেয়ে, আপনাদের বলছি, মাদক ব্যবসায়ীদের ধরিয়ে দেন 999-এ কল দিয়ে। তাহলে আপনাদের আপনজন ভালো হয়ে যাবে। কল দিতে না পারলে SMS দেন, তার নাম, ঠিকানা ও তার মোবাইল নাম্বার। যারা মাদক ব্যবসায়ী, সেবনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, সন্ত্রাস, জুয়ারি, তাদেরকে মেম্বার, চেয়ারম্যান, সর্দার পদে নির্বাচিত করতে নমিনেশন দেওয়া হবে না। তারা যদি নিজেরাই মাদক ব্যবসা সেবনকারী, ধর্ষণকারী, চোর, ডাকাত, সন্ত্রাস, জুয়ারি হয়, তাহলে মেম্বার, চেয়ারম্যান, সর্দার হয়েও তারা গ্রামে এগুলোর আসর বসাবে, ব্যবসা করবে। এই বলে আমি আমার ভিডিওটা এখন রাখছি। আমি আবার বলি, আমার এই কথাগুলা যুক্তিতে আসলে প্রত্যেকদিন আসরের পরে মসজিদের মাইক দিয়ে বলবেন এই কথাগুলা, তাহলে দেখবেন ইনশাল্লাহ একদম সবাই এই মাদক ব্যবসা এবং জুয়া খেলা মানে সবকিছু ছেড়ে দিতে পারবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।